This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
পশ্চিম বাংলার পরিস্থিতি নিয়ে রাজ্যপাল ও রাষ্ট্রপতি চিন্তিত। বৃহস্পতিবার সন্ধ্যায় শ্যামনগর বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রসঙ্গত, বাংলার বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপালের সঙ্গে রাষ্ট্রপতির বৈঠক হয়েছে। এতেই বাংলায় রাষ্ট্রপতি শাসন নিয়ে জোর চর্চা শুরু হয়েছে।
ঘুরে যা, ঘুরে যা, হ্যাঁ, ঘুরে যাও, ঘুরে যাও।
দেখুন, 356 হবে কি হবে না আমরা বললেও হবে না, মানা করলেও আটকাবে না, যদি হয় হবার। এগুলো ফর্মালিটি থাকেই। এখানকার এরকম যে ভয়ঙ্কর পরিস্থিতি, পশ্চিমবাংলা গণতন্ত্রের মধ্যে একটা, আমাদের সংবিধানের মধ্যে একটা রাজ্য, সেই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, সাংবিধানিক কোনো ব্যবস্থা কায়েম নেই, সংস্থাগুলো কাজ করছে না, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়, নাহলে দুষ্কৃতীদের পক্ষে রাজনীতির আখড়া হয়ে গেছে। তো এটা তো সারা দেশ, সারা বিশ্বের কাছে চিন্তার বিষয়। যেভাবে আমাদের এমএলএ এমপিদের মারা হয়েছে, সারা দুনিয়া ছিছি করছে, অথচ এখানকার নেতাদের কোনো স্টেটমেন্ট নেই। মমতা ব্যানার্জি তাকে দেখে গিয়ে বললেন, আরে খুব একটা কিছু লাগেনি, ও এমন কিছু না, হয়েই থাকে। অন্য ইউপিএর বা ইন্ডি গঠন নেতারা পর্যন্ত একটা স্টেটমেন্ট দিচ্ছে না মমতা ব্যানার্জির ভয়ে। মানবিকতা কোথায় গেছে? তো এই পরিস্থিতির জন্য সংবিধানের অস্তিত্বের সংকটে ভুগছে সারা দেশ, চিন্তিত, রাষ্ট্রপাল, রাজ্যপাল আর রাষ্ট্রপতিও চিন্তিত এটা নিয়ে।
এদিন দিলীপ ঘোষ বলেন, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়। স্বভাবতই বাংলার বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি চিন্তিত। তার বক্তব্য, এখানে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তাই অপরাধ বাড়ছে, রাজনৈতিক হিংসা বাড়ছে, মহিলাদের নিরাপত্তা নেই। বিজেপি নেতা দিলীপ ঘোষের হুঁশিয়ারি, মমতাকে বিদায় না দেওয়া পর্যন্ত তাঁরা যা যা করার করবেন।
ঘুরে যা, ঘুরে যা, হ্যাঁ, ঘুরে যাও, ঘুরে যাও।
দেখুন, এখানে গন্ডগোল করাচ্ছে টিএমসি। পুলিশ অফিসার দেখলাম পালাচ্ছে চুপি চুপি লেজ গুটিয়ে, তার কোনো রোল নেই ওখানে। তো প্রি প্ল্যান, যাদের দিয়ে টিএমসি গন্ডগোল করি তাদের তার সাজা দেবে না, তাদেরকে পুরস্কারই দেওয়া হবে, হয়তো টিকিট দেওয়া হবে ইলেকশনে। তো ভিডিওতে আমরা সবাই দেখতে পাচ্ছি কারা গন্ডগোল কী করছে, খালি পুলিশ দেখতে পায় না। পুলিশ যে দলদাস হয়েছে এখানে, তার জন্য এত ক্রাইম বাড়ছে পশ্চিমবাংলায়, মহিলাদের কোনো সুরক্ষা নেই, রাজনৈতিক হিংসা বেড়ে যাচ্ছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে পুলিশের সাঁটগাঁট, ফলে দুর্নীতি বেড়ে চলেছে। তো এই সরকার যতদিন থাকবে হিংসা, দুর্নীতি, অপশাসন বাড়তেই থাকবে।
আগুন নিয়ে খেলবেন না, পক্ষান্তরে কি এসআইআর নিয়ে বক্তব্য?
কেন ওনাকে কে অধিকার দিয়েছে আগুন নিয়ে খেলার? উনি জ্ঞান দিচ্ছেন রাজনীতি করবেন না, কারণ আপনি ঠিকা নিচ্ছেন রাজনীতি করার। আমরা কি এখানে কীর্তন করতে এসেছি নাকি? আপনি রাজনীতি করবেন, আমরা হরিনাম করবো, হয় নাকি? আপনি সব ব্যাপারে রাজনীতি, আর জীবনে রাজনীতি ছাড়া কিছু করেননি উনি। রাজনীতি সব জিনিস নিয়ে হবে, হিংসা নিয়েও হবে, দুর্নীতি নিয়ে হবে। আর যতদিন না আপনি এখান থেকে বিদায় হচ্ছেন, যা করতে হয় আমরা করবো।
রাজ্যপাল
সে বিক্ষোভ তো হবে, কারণ বিক্ষোভ করার জন্য সম্মেলন করে, মারপিট করার জন্য এক জায়গায় আসে। পাড়ায় সমাধান দেখুন, সেখানেও মারপিট, পার্টির মিটিং হলে মারপিট। সেই জন্য যে কমিটি আছে, কর্মী আছে, তাদের দিয়ে হচ্ছে না। আবার পুলিশ পার্টির কর্মীদের কনফারেন্স করে, তারা মিটিং করে, তার মধ্যে আবার কোর কমিটি তৈরি হচ্ছে, যারা গন্ডগোল করবে না এরকম লোক নিয়ে আসা হচ্ছে। তো ওই পার্টিটা তো একটা সমাজ বিরোধীদের পার্টি, গন্ডগোল মারপিট ছাড়া কিছু হয় না।
রাজ্যপাল
আইএসএফ এর সাথে বিজেপির মিটিং চলছে বললেন শওকত মোল্লা।
শওকত মোল্লা কি আইসেফ করে নাকি? ও জানলো কি করে কার সঙ্গে কার মিটিং হচ্ছে? ও মিটিং করছে কিনা সেটা খোঁজ নিন।
রাজ্যপাল
ভোটার তালিকায় নিবিড় সংশোধনী নিয়ে তিনি বলেন, বিহারে এসআইআর প্রক্রিয়ায় সমস্ত রাজনৈতিক দল সহযোগিতা করেছে, এখানেও এসআইআর হবে।
সে তো দেখেছেন কি হতে পারে, যা আছে যা চলছে, পার্টি যারা ডিসিশন নেবে আমরা তাদের সঙ্গে আছি।
এসআইআর এ কত ভোট বাদ যেতে পারে?
দিলীপ ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর পরোক্ষভাবে।
এসআইআর
ত্রিপুরায় আবার তৃণমূল, তার আবার অফিস, দুটো টপ উল্টে দিয়ে গেছে, তাতে প্যান্টুল ঢিলা হয়ে যাচ্ছে এদের। যদি সারা দেশে প্রতিক্রিয়া হয়, টিএমসির নেতা মন্ত্রী যদি দিল্লিতে আমাদের লোকেরা আটকায়, তখন টিএমসির কী হবে? ওনারা ভাবছেন এটা বাংলাদেশ হয়ে গেছে নাকি, যা ইচ্ছা করবে? দিল্লি তো যেতেই হবে, টাকা চাইতেও যেতে হবে, তখন কি হবে? তো ওইরকম পরিস্থিতি হোক আমরা চাই না। ভাবুন আপনারা কি করবেন, আমরা প্রস্তুত আছি।
দিল্লিতে গেলে তো ঘেরা হওয়ার সম্ভাবনা আছে।
কি হতে পারে সেটা আমি কি করবো, আমি তো দিল্লিতে থাকি না। দিল্লিতে বিজেপি আছে, আমাদের সরকারও আছে। শুধু বিএলএ নয়, যদি উনি বাধা দেন ওনাকেও হুমকি দেওয়া হবে। কারণ ইলেকশন কমিশন একটা স্বতন্ত্র সংগঠন, এই দেশে সংবিধান আছে, আইন আছে। সেই ইলেকশন কমিশন বিহারে সুষ্ঠুভাবে এসআইআর করেছে এবং সমস্ত পার্টি সহযোগিতা করেছে। যারা চোর চোর বলছে তারাও করেছে, আর এখানেও হবে, এটা দেখতে হবে, নালে যা হওয়ার হবে।
এসআইআর এ কত ভোটার মুখ্যমন্ত্রীকে কি হুমকির মুখে পড়তে হবে?
না না, হুমকি না, সবাইকেই পড়তে হবে। যারা এর বিরুদ্ধে যাবে তারা যেন মনে না করে যে নীতি রীতি সংবিধানের উপরে তারা চলে গেছে। চলুন,
এসআইআর এ কত ভোটার বাতিল যেতে পারে?
কমসে কম 1 কোটি তো হবেই। বিহারে যদি 69 লক্ষ বাদ যায়, এখানে তার ডবল হবে কমসে কম পশ্চিমবঙ্গে।
যদি বিহারে ৬৯ লক্ষ ভুজো ভুতুড়ে ভোটারের নাম বাদ গেলে বাংলায় তাঁর দ্বিগুণ বাদ যাবে। তাঁর কথায় পশ্চিম বাংলা থেকে ১ কোটি ভুজো ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে। Bureau report, Kalomer Duniya.